আপনার fr মোবাইলের ভিডিও দেখে আসলাম, শুনছিলাম নাকি আপনার এখানে লিকুইড ছাড়াই গ্লাস লাগানো হচ্ছে।
তুমি পুরো সঠিক জায়গায় এসেছো। আমরা আধুনিক মেশিন দ্বারা লিকুইড ছাড়া কাপ গ্লাস গুলোতে আমরা গ্লাস লাগাই। এই ধরনের লিকুইড, এই ধরনের আধুনিক মেশিন দ্বারা। এই মেশিনে তোমাকে পুরো ডিটেলস প্রসেসটা দেখাবো কিভাবে কি করা হয়, এবং এতে কোনো ড্যামেজ হওয়ার কোনো সমস্যা থাকে না, কোনো ভয় থাকে না। সব থেকে কথা, লিকুইড দিতে হয় না, যার ফলে ওয়ারেন্টির কোনো সমস্যা হয় না, এবং লিকুইড চলে গিয়ে চার্জিং পিনের সমস্যা হয় এবং সুইচ গুলোতে সমস্যা হয়। এই ধরনের কোনো সমস্যা ছাড়া আমাদের কাছে তুমি কাপ গ্লাস গ্লাস লাগাতে পারবে।